বাজি ফাটানোর প্রতিবাদ করায় লোহার রড দিয়ে বেদম এক যুবককে, অভিযুক্ত তৃণমূল ছাত্র পরিষদ নেতা। আহত যুবক অজয় প্রসাদ। গ্রেপ্তার নৈহাটি বিধানসভা ছাত্র পরিষদের সভাপতি ঋষি মুখার্জি সহ আরও চারজন। মহালয়ার রাতে বাজি ফাটানোর প্রতিবাদ করা নিয়ে ঝামেলার সূত্রপাত। বুধবার ভোররাতে নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের সামনে পিকনিক চলাকালীন তারা বাজি ফাটায়, আর এরই প্রতিবাদ করে স্থানীয় অজয় প্রসাদ সহ স্থানীয় বাসিন্দারা। এরপর অজয় প্রসাদের উপর চড়াও হয় ঋষির দলবল। লোহার রড এবং লাঠি দিয়ে ব্যাপক মারধর করে অজয় প্রসাদকে।
দেখুন, নৈহাটিতে বাজি ফাটানোকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মারামারি, এতে এতে নতুন কোনো কিছু নেই। তার কারণ কথায় আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। পশ্চিমবঙ্গে একটি বিষবৃক্ষ পোতা হয়েছে, তার ফল প্রতিনিয়ত আমরা পেয়ে চলেছি। অনুপ্রেরণা যখন পিতৃপক্ষেই উৎসব উদ্বোধনে ব্যস্ত, এদের পুজোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা বিশ্বাস রাখবেন আপনারা। দুর্গা পুজো, হিন্দু রীতিনীতি, হিন্দুদের পুজো পদ্ধতি, এ সম্পর্কে তৃণমূলের কোনো উৎসাহ নেই, এরা উৎসবে ব্যস্ত। ঠিক সেই সময় অনুপ্রেরণার যারা অনুপ্রাণিত ভাই, তারা মহালয়াতে বিভিন্ন স্থানে পিকনিক করছিলেন। মদ্যপ অবস্থায় এক পক্ষ আর এক পক্ষকে রড দিয়ে বাঁশ দিয়ে পিটিয়েছে। এতে আমি এক বিন্দু অবাক নই। তার কারণ ব্যারাকপুরের যিনি সাংসদ, তার যারা সাঙ্গপাঙ্গ, তারা যেদিন থেকে তিনি জিতেছেন প্রতিনিয়ত ব্যারাকপুরে শান্তি স্থাপন করছেন এই রকম মারামারি করে। নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের একাধিক উদাহরণ আমরা সামনে পেয়েছি। সে ছাত্র পরিষদ হোক, ছাত্র পরিষদের বড় মাথা হোক বা তাদের বড় বড় নেতারা হোক, সব জায়গায় নিজেদের মধ্যে গুতোগুতি কোন্দল করে সাধারণ মানুষের জীবনটাকে বিপর্যস্ত করে দেওয়া, এটাই এদের একমাত্র উদ্দেশ্য। আপনি তৃণমূলের কাছ থেকে ভালো কিছু আশা করলে সেটা আমার আপনার ভাবনার ব্যর্থতা। আমরা এখনও তেরো বছর পরে এটা বুঝতে ভুল করছি যে তৃণমূল কোনোদিনও ভালো কিছু করতে পারে না। তাই নৈহাটির ঘটনা নতুন করে বা আলাদা করে কোনো ঘটনা নয়, এবং আইনকে এরা থোড়াই কেয়ার করে, আইন নিয়ে এদের কোনো দুশ্চিন্তা নেই। কেন জানে মাথার উপরে তৃণমূলের বাবারা বসে আছে, পুলিশকে যা বলবে পুলিশ তাই করবে। লোক দেখানোর জন্য একটা অ্যারেস্ট হয়েছে, আমি বিশ্বাস করি না এই ছেলেটা বেশি দিন জেলে থাকবে, তার কারণ পুলিশ কেস ফাইলটাই ঠিক করে লিখতে পারবে না। নিজেরা নিজেরা মারামারি করেছে, সাধারণ মানুষের জীবন যন্ত্রণা করে চলেছে, এটাই এদের কাজ।